TV 24 বাংলার প্রাণের পুজো টানের পুজো 2025 নিবেদন করছে চড়ক স্কয়ার হসপিটাল, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ।
গুটি গুটি পায়ে এগিয়ে এসেছে দুর্গাপুজো। আর দুর্গাপুজো এলেই কিন্তু একটা প্রস্তুতির তুঙ্গে থাকে। আর বিশেষ করে দুর্গাপুজোর কথা যখন আসে তখন তো বিউটি পার্লারগুলোতে কিন্তু একটা লম্বা লাইন থাকে। সারা বছর যদি বিউটি পার্লার মুখ নাও হয়, কিন্তু পুজোর আগে কিন্তু বিউটি পার্লারের সামনে একটা লম্বা লাইন আমরা প্রত্যেকেই দেখতে পাই। এই মুহূর্তে আমি চলে এসেছি লিজা বিউটি পার্লারে। এবার ভেতরে গিয়ে প্রবেশ করব এবং দেখব এখানকার কাস্টমারদের চাহিদা কী কী রয়েছে, তারা কি চাইছে, তারা হ্যাপি কিনা এবং কী কী অফার রয়েছে এবছর কাস্টমারদের জন্য। চলুন ভেতরে চলে যাই, আসুন। একেবারে ভেতরে প্রবেশ করেছি এবং আমি এখানকার কর্ণধার প্লাস বিউটিশিয়ানের সঙ্গে কথা বলে নেব প্রথমেই। এবছর তো তাড়াতাড়ি পুজো, দুর্গাপুজো, এবং সেক্ষেত্রে অনেকেই এখন থেকেই পার্লারের মুখ হচ্ছে। কি বলবেন, কাস্টমারদের চাহিদা কি কি রয়েছে?
ধন্যবাদ তোমাদের আসার জন্য। আর সবচেয়ে বড় কথা হলো কি বলতো, আমি আর 35 বছর ধরে এই লাইনে যুক্ত। আমি বহরমপুরেরই মেয়ে। বহরমপুরে 35 বছর ধরে আমার পার্লারের সঙ্গে যুক্ত আছি। 91-এ আমার পার্লার। তো সেই যুগের আর এই যুগের মধ্যে অনেকটাই ব্যতিক্রম। আর এখনকার মানুষ অনেক ভালো, অনেক সচেতন, কাজ বোঝে, আমরাও কাজ করে আরাম পাই। এবছরে অফার বলতে আমি প্রতি বছরই কাস্টমারকে গিফট করি, যে যে ডিপার্টমেন্টের হেয়ার ডিপার্টমেন্ট, স্কিন ডিপার্টমেন্ট, এর উপরে আমি গিফট করি, সবাই জানে। বা এখন যদি আমি বলি ওই চুল কাটার সাথে শ্যাম্পু ফ্রি, ওটা অড লুকিং। আমি চাই তাদেরকে এমন গিফট করব তারা যেন খুশি হয়। না, এবার ডিপেন্ড করে জেনারেশন ওয়াইজ। যারা মোটামুটি আমাদের এজের 50-60 এই এজের, তাদের এক ধরনের লেয়ারের প্রবণতা করে, বা তার আগে এখন ইয়াং জেনারেশন, যেটা ইয়াং জেনারেশনের কাটগুলো খুবই সুন্দর কাট করছে এখন তারা। আর সবচেয়ে বড় কথা হলো যে ইয়াং জেনারেশনের কাজ করেই আমরা বেশি আনন্দিত হচ্ছি। তাদের কাছে কাজ করতে গেলে আমার স্টাফ যারা আছে তারা পাহাড়ের মেয়ে, তো এখন তো সব ব্যস্ত আছে, তো ওরা এই কাটে অভ্যস্ত। সাজতে তো আমরা সবাই ভালোবাসি, সেখানে এজের কোনো বার নেই। তবে সাজার মধ্যে তারতম্য রয়েছে, যার যেরকম এজ সে সেরকমভাবে সাজতে চায়। আমরাও চেষ্টা করি তাদেরকে সঠিক পরিষেবা দেওয়ার, যারা যেরমভাবে চাইবে আমরা তাদেরকে সেভাবে দেবো। তাই হলো।
আপনার রহস্য কি আছে? এই যে এত সুন্দর স্কিনটা ধরে রেখেছেন, তার রহস্য কি?
আমাকে সবাই ভালোবাসে যে, ওই জন্য
তার জন্য এতটা জেল্লা, তাই তো?
আমাকে সবাই ভালোবাসে। আর সবচেয়ে বড় কথা, আমার আজ বহরমপুরে বলে না, আমার টোটাল মুর্শিদাবাদে প্রায় 1000-এর ছাত্রী যারা পার্লার খুলেছে, তারা আমাকে প্রচণ্ডই শ্রদ্ধা করে, ভালোবাসে। তারা সঠিক কাজের জন্য এখনও আমার কাছে পরামর্শ নেয়। বাস, আমার ক্রিম মাখার দরকার পড়বে না। আমার স্টাফরা এখানে সবাই মালিকের অধিকার পায়, কারণ ওরা কাজ করে বলেই আমি কিন্তু আমার সেই গর্ব অনুভব করি যে আমি পার্লারটা করে আমি ভালো কাজ করেছি।
TV24 বাংলার পক্ষ থেকে একটি ছোট্ট মেমেন্টো উপহার দিচ্ছি লিজা বিউটি পার্লারে, তুলে দিলাম আপনার হাতে। আচ্ছা, এই মেমেন্টোটা স্পন্সর করেছে চড়ক স্কোয়ার হসপিটাল। মেমেন্টোটা পেয়ে কেমন লাগলো?
এখন তো বুঝতে পারছি না, কিন্তু ভালোই লাগছে।
এবার ভালো লাগছে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ওটা দেখি তো।
পুজো কিছু উপদেশ মানে কিছু বার্তা দেওয়ার আছে TV24 বাংলাকে, কিছু বলবেন?
টিভি চ্যানেল মানেই তো সব মানুষের কাছে সব কিছু পৌঁছে দেওয়ার, তাই তো? আপনারাও কষ্ট করছেন, এটা তো অবশ্যই আপনাদের পথ যেন আরও প্রশস্ত, এত সুন্দর, আরও সম্মানীয় হোক।
দেখতে পাচ্ছেন পুজোর স্পেশাল যে কাজ আমরা পার্লারে এসে দেখছি, প্রত্যেকেই কিন্তু একটা ব্যস্ততার মধ্যে রয়েছে, কারণ প্রত্যেকেই চাইছে যে তারা সুন্দর হয়ে উঠুক এবং সকলের চোখে অনন্যা হয়ে উঠুক। আর সেই কারণে তো প্রত্যেক বছর পুজোর সময় লিজা বিউটি পার্লারে এলে একটা লম্বা লাইন কিন্তু আমরা দেখতে পাই। তা আর সময় নষ্ট না করে আপনারাও সেজেগুজে করে নিন। এবার আপনারা চলে আসুন আপনাদের প্রিয় বিউটি পার্লারে। আজকের মতো পুজোর সাজকথা আমি এখানেই শেষ করছি।
TV 24 বাংলার প্রাণের পুজো টানের পুজো 2025 নিবেদন করছে চড়ক স্কয়ার হসপিটাল, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ।